হ্যালো ফ্রেন্ডস, আমি কটা ফ্লাওয়ার্স এবং ফ্রুটস আপনাদেরকে দেখাবো। তাহলে দেখুন আমাদের ফ্লাওয়ার্সগুলো, এই দেখুন, এটা গাঁদা ফুল, এটা এটা একটা ফুল পার্পেল কালারের, এটা এই একটা হোয়াইট কালারের ফুল। আর একটা ফুল দেখাচ্ছি, চলো। এটা হচ্ছে একটা হোয়াইট কালারের একটা ফুল, তারা প্রচুর সুন্দর গন্ধ ওই ফুলটা। আর আমরা এইদিকে পথে যাচ্ছি। এই দেখুন ইঁচড়, বড় বড় ইঁচড় আছে এরকম, এগুলো বড় বড় ইঁচড়। এই দেখুন আর একটা, এরকম ইঁচড়, এগুলো এরকম ছোট, এই দেখুন এই ছোট, এই দেখুন এই ছোট। এই ফুলটা দেখুন, দেখেছেন? এইটা আম গাছ, এবারেই নতুন লাগালাম। এই গাছটা দেখুন, এই ফুলগুলো, এগুলো এগুলো পিঙ্ক কালার। এইটা দেখছেন, এটা লিচু গাছ, লিচু লিচু ধরে। অ্যালোভেরা, এই অ্যালোভেরা, এটা অ্যালোভেরা গাছ। এটা দেখুন আম গাছ, এটা এরকম আম, এগুলো আম, ছোট ছোট আম। এরকম এটা এই আম, এই দেখো ছোট্ট ছোট্ট একটা আম নেবো। এই দেখুন অ্যালোভেরা গাছ, এটা এটা গ্রেপসের গাছ। এবার আমরা পেয়ারা গাছের দিকে যাচ্ছি। এই দেখুন একটা টুনি পাখির বাসা দেখতে পাচ্ছেন, অরেঞ্জ আর হোয়াইট কালারের। ওটা পেয়ারা গাছ, পেয়ারা গাছে টুনি পাখির বাসা করেছে, দেখালাম। এই দেখুন এটা পেয়ারা গাছ, এটা তুলসী গাছ, এটা জবা গাছ, এটা পেঁপে গাছ, এটা ওই সাদা ফুলগুলো। আমরা এবার ও বাড়ির দিকে রওনা দিচ্ছি। এখানে অন্ধকার লাগবে দাদা, অন্ধকার, এই দিকটা একটু অন্ধকার আছে। এটা একটা গুহা আছে না, ওই গুহাটা খুবই অন্ধকার। মরবো এবার এখানে গুহাটা পেরোলাম।
এখানে দাদুগুলো গল্প করছে। এইটা নতুন আম গাছ, এগুলো আমরা লাগিয়েছি, এটা আমরা লাগিয়েছি, এটা এই আম গাছটা। আর এটা একটা লাল জবা, আপনাদেরকে জবা একটা দেখিয়েছি, কিন্তু এটা লাল জবা, দেখুন, হ্যাঁ, লাল জবা, এটা লাল জবা। Thank you. আমাদের ভিডিওগুলো এতটুকু পর্যন্তই শেষ করলাম। Thank you.